তাম্রলিপ্ত অবস্ট্রেটিক্স এন্ড গাইনোকোলজিক্যাল সোসাইটি formation করেছি। আমরা ফিল করেছি যে হেলথ সেক্টরে আমরা অন্যান্য সিটি চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, ইভেন দিল্লি, ইভেন নলবাড়ি, আসাম থেকেও আমরা পিছিয়ে আছি। তো আমাদের হেলথ সেক্টরকে ইমপ্রুভ করার জন্য আমরা ট্রাই করছি, তারই একটা প্রচেষ্টা আজকের এই কনফারেন্স আর ওয়ার্কশপ। পূর্ব মেদিনীপুরে ভৌগোলিক বৈচিত্র্য আছে, এখানে ইয়ং ট্যালেন্ট আছে। আমরা যদি পূর্ব মেদিনীপুরকে চিকিৎসা ছাড়াও কালচারালি, সোশ্যালি, ইকোনমিক্যালি কানেক্ট করতে পারি, তাহলে আমাদের ট্রিটমেন্ট ব্যবস্থা যথেষ্ট ভালো হবে এবং অন্যান্য সিটির থেকে ফ্লাই হাই অ্যাবাভ হবে। তো তারই একটা এই প্রচেষ্টা। আমরা একই ছাতার তলায় ভারতবর্ষের renowned gynaecologist, even world famous doctor Shailesh পুতম্বেকরকে পেয়েছি, যিনি ভারতবর্ষে প্রথম সাকসেসফুল ইউটেরাইন ট্রান্সপ্ল্যান্ট করেন। আমরা পেয়েছি যশোধন ডেকা, running across the world as a endometriotic surgeon. আমরা পেয়েছি আমাদের গডফাদার পিসি মহাপাত্রকে। এছাড়া আমাদের এস্টিম টিচারদের পেয়েছি। তাদের মধ্য দিয়ে আমরা ইয়াং জেনারেশনের মধ্যে একটা মেসেজ দিতে চাইছি যে স্টে হাংরি, স্টে ফুলিশ এবং লার্ন মোর অ্যান্ড মোর। শুধু তোমার নিজের স্কিল আর নলেজের জন্য নয়, you have to do for something for your society. এটাই। এবং একই সঙ্গে অভিনন্দন জানাবো যে সাংবাদিক ভাইদের, তারাও আমাদেরকে বিগত প্রায় এক মাস ধরে সাপোর্ট করছে এবং আজকে অ্যাক্টিভলি সাপোর্ট করছে। আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যেকটা সাংবাদিক বন্ধু, সাংবাদিক ভাই বোনেদের প্রতি আমার ভালোবাসা ও শ্রদ্ধা থাকলো এই অনুষ্ঠানকে কভারেজ করতে করার জন্য। এটুকুই। আমি ডক্টর সংগ্রাম দোলে, সেক্রেটারি, তাম্রলিপ্ত অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটি।
আমাদের এটা first annual conference. Annual conference শুধু না, আজকে আমাদের একটা সবথেকে স্পেশাল ডে। স্পেশাল ডেটা হলো আজকে ওয়ার্ল্ড ওমেন্স ডে। আমার যে আগের যে স্পিচ দিলেন উনি সংগ্রাম দা, উনি অলরেডি সোসাইটির সম্বন্ধে সব সব অলরেডি বলে গেছেন। আমি আর সোসাইটি নিয়ে বিশেষ কিছু বলবো না, যা বলার বলা অলরেডি হয়ে গেছে। তবে এটুকু শুধু বলতে চাই, আজকে ওয়ার্ল্ড ওমেন্স ডেতে আমি একটাই প্রমিস করতে চাই, আমি না, আমাদের যারা সোসাইটির সবাই আছে, আমাদের তাম্রলিপ্ত সোসাইটির যারা ডক্টরসরা আছেন, নিয়ার অ্যাবাউট হান্ড্রেড মেম্বার্স আমাদের এই মেদিনীপুরে আছেন। আমাদের মধ্যে আমরা শুধু আজকে না, আমরা দীর্ঘ এক বছর ধরে আমরা একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি যে অ্যাট এনি কস্ট আমাদের পূর্ব মেদিনীপুর যারা দুস্থ, দরিদ্র বা যে কেউ যারা আছেন, যারা নারীরা যারা আছেন, মহিলারা আছেন, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, তাদেরকে সমাজ সচেতন করা, এইসব নিয়ে আমাদের লক্ষ্য। আমাদের মেন লক্ষ্য যে আমরা দাদা যেগুলো বললো যে আমাদের একাডেমিক পারপাস, আমাদের ফিউচার জেনারেশান তৈরি করা, সেটা কিন্তু কখনোই নয়। ওটা একটা পার্ট অফ আমাদের কাজ। কিন্তু আমাদের মেন যে পার্ট সেটা হলো যে আমরা যেটা করব, করতে চাই, একটা আমাদের একাডেমিক নলেজ যদি বাড়াই, আমাদের ওটি স্কিল বাড়াই, বিভিন্ন সার্জেনকে নিয়ে এসে ওটি স্কিল বাড়ালে সেটা আমাদের আমাদের যারা এখানকার সোসাইটির লোকজন আছে আদার দেন ডক্টরস, তাদের তো লাভ হবেই। তার সাথে সাথে আমরা যেটা পন্থা নিয়েছি যে আমরা আজ থেকে আমরা সবাই আমাদের ফার্স্ট অ্যানুয়াল কনফারেন্সের ডে আজকে এইট মার্চ, আজকে আমাদের ওয়ার্ল্ড ওমেন্স ডে, আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে আজ থেকে আমরা আমাদের মেদিনীপুরে বা তমলুকে যত দুস্থ দরিদ্র মহিলা বা যারা আছেন তাদের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করাই হলো আমাদের এক এবং একমাত্র লক্ষ্য। Doctor Tarun Kumar Das, gynaecologist, secretary of তাম্রলিপ্ত অবস্ট্রেটিক্স and gynae society.